Nursing পরীক্ষা দুই হাজার পঁচিশ অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন। সো আমাদের নার্সিং পরীক্ষার জন্য অনলাইনে অ্যাপ্লাই করার জন্য আমাদের ফার্স্ট অফ অল একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে এবং সেখানে লিখতে হবে নার্সিং অ্যাডমিশন দুই হাজার পঁচিশ লিখে সার্চ করতে হবে। সার্চ করলে আমাদের প্রথমে একটি লিঙ্ক চলে আসবে, admission test for B N M C. So সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। সো অ্যাপ্লাই করার জন্য আমাদের অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের প্রথম যে কলামগুলো রয়েছে সেখানে এসএসসি পরীক্ষার যাবতীয় ইনফরমেশনগুলো নির্ভুলভাবে আপলোড করতে হবে এবং এখানে এইচএসসি পরীক্ষার যাবতীয় ইনফরমেশনগুলো আপলোড করতে হবে। সো আমরা কথা না বাড়িয়ে এগুলো আপলোড করি। সো আমরা এসএসসি পরীক্ষায় যে বোর্ড থেকে অ্যাপ্লিক্যান্ট পরীক্ষা দিয়েছি, সো বোর্ডটি সিলেক্ট হয়ে গেলে আমাদের সেকেন্ডে আমাদের এসএসসি রোল এবং এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিতে হবে। দেন এসএসসি পাসিং ইয়ারটা এখানে সিলেক্ট করে দিতে হবে। যদি দুই হাজার বাইশ সালে পাস করে থাকে তাহলে দুই হাজার বাইশ এবং যদি দুই হাজার একুশ সাল হয় তাহলে একুশ এবং দুই হাজার বিশ হলে বিশ। সো আমরা এভাবে প্রত্যেকটা বক্স ফিল আপ করে নেব। এবং আমাদের কোর্স, এখানে তিনটি কোর্স অ্যাভেলেবেল রয়েছে। একটি হচ্ছে Bachelor of Science in Nursing, এটি শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরাই দিতে পারবে। Diploma in Nursing Science and Midwifery, এটি সকল গ্রুপের স্টুডেন্টরা দিতে পারবে। এবং লাস্ট ওয়ান হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এটি শুধুমাত্র মেয়েদের জন্য অ্যাভেলেবল। সো যারা যে কোর্সে পরীক্ষা দিতে চাও সেই কোর্সটি এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে সব ইনফরমেশন এখানে আপলোড হয়ে গেলে আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের উপরের সেকশনে আমাদের অ্যাপ্লিক্যান্টের যাবতীয় ইনফরমেশনগুলো অটো চলে আসবে। নিচের যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকে আমাদের ম্যানুয়ালি সিলেক্ট করতে হবে। সো এখানে চাইল্ড অফ ফ্রিডম ফাইটার্স অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তান হলে এখানে ইয়েস এবং না হলে এখানে নো সিলেক্ট করব। এবার grand child of freedom fighters অর্থাৎ মুক্তিযোদ্ধার নাতি অর নাতনি হলে ইয়েস সিলেক্ট করব এবং যদি না হয়ে থাকে তাহলে নো সিলেকশন করে দেব। এথনিক মাইনরিটি স্ট্যাটাস অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী অর্থাৎ আদিবাসী যদি হয়ে থাকে তাহলে ইয়েস এবং না হলে আমরা নো সিলেক্ট করে দেব। এরপর এখানে দিতে হবে present address, guardian or care of বলতে বোঝাচ্ছে যার আন্ডারে থেকে অ্যাপ্লিক্যান্ট পড়ালেখা চালিয়ে যাবে তার নামটি এখানে দিতে হবে। সো আমরা অ্যাপ্লিক্যান্টের নাম গার্ডিয়ান নামটি এখানে দিয়ে দিব।
এরপরে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেসের ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দিব। এরপরে এখানে আমরা ভিলেজ ভিলেজ সিলেক্ট করব, এখানে উপজেলা আর post code select post office select করব, এখানে পোস্ট কোড সিলেক্ট করব, এখানে ল্যান্ড ফোন নাম্বার সিলেক্ট করব, এখানে কন্ট্যাক্ট নাম্বার সিলেক্ট করব। এই কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভ কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, যেন আমাদের এই অ্যাপ্লিকেন্টের যাবতীয় ইনফরমেশন, যাবতীয় মেসেজ এই কন্ট্যাক্ট নাম্বারে প্রোভাইড করা হবে। এখানে ইমেল দিয়ে দিব এবং অপশনাল কন্ট্যাক্ট নাম্বারটি নিচে দিয়ে দিব। সো পার্মানেন্ট অ্যাড্রেসেও আমরা এখানে গার্ডিয়ান নেম দিব, ডিস্ট্রিক্ট দিব অর্থাৎ জেলা নাম, এবং এখানে ভিলেজ নেম দিব অথবা হাউস অথবা রোড নং দিব, এখানে পোস্ট অফিস অথবা উপজেলা নং দিব, এখানে পোস্ট কোড দিব, এখানে ল্যান্ড ফোন নাম্বার দিব। যদি আমাদের present address and permanent address same হয় তাহলে আমরা জাস্ট এখানে চেক মার্কটি দিব, তাহলে আমাদের দুই জায়গায় এই নিচের যে অপশনটা আছে অটো সিলেক্ট হয়ে যাবে, অটো অটো ফিল আপ হয়ে যাবে। সো আমরা এগুলো ভালোভাবে ফিল আপ করবো। ফিল আপ করার পর আমরা নিচে যদি আসি, এখানে আমাদের এডুকেশন কোয়ালিফিকেশনে আমাদের অ্যাপ্লিক্যান্টের যে ফলাফল সেগুলো এখানে শো করবে। তো দেখা যাচ্ছে এখানে অ্যাপ্লিক্যান্টের ফলাফল শো করতেছে। এখান থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্টলি যে বিষয়টা, choice option, list of college, এখানে আমাদের কোন কলেজে আমাদের অ্যাপ্লিক্যান্ট পড়ার ইচ্ছা প্রকাশ করে সেই কলেজের নামটা এখানে সিলেক্ট করতে হবে স্টেপ বাই স্টেপ। সো আমরা জাস্ট সিলেক্ট করে অ্যাড করলে এখানে চলে আসবে, এখানে অ্যাড হবে, এবং রিমুভ করতে চাইলে এখানে সিলেক্ট করে রিমুভ অপশনে ক্লিক করলে আমাদের রিমুভ হবে। ফর এক্সাম্পল এই ঢাকা নার্সিং কলেজ আমি সিলেক্ট করে এখানে অ্যাড করলাম, অ্যাড হয়ে গেল। আমি জাস্ট এখানে ক্লিক করে যদি আমি রিমুভ করতে চাই, রিমুভ অপশনে ক্লিক করবো, রিমুভ হয়ে যাবে। সো আমরা এখান থেকে ভালো করে পড়ে, সময় নিয়ে ভালো করে পড়ে কোন কোন নার্সিং কলেজগুলোয় পড়ার ইচ্ছুক আমাদের অ্যাপ্লিক্যান্ট এবং কোন নার্সিং কলেজটা তার জন্য ভালো হবে সেগুলো এখানে সিলেক্ট করব। সো আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি। সো আমরা এখান থেকে যে কলেজগুলো আমাদের অ্যাপ্লিক্যান্টের পছন্দ, যেখান থেকে তারা পড়ালেখা করতে পারবে, সেই কলেজগুলো আমরা এখানে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে আমাদের এখানে এক্সাম সেন্টার সিলেক্ট করে নেব। আমাদের প্রেজেন্ট অ্যাড্রেসের পাশাপাশি এক্সাম সেন্টার যেটা, সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। সো প্রেজেন্ট অ্যাড্রেসের পাশাপাশি আমার হচ্ছে না ঢাকা নার্সিং কলেজ, আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমাদের একটু নিচে গেলে আমরা এখানে দুটি অপশন পাবো। আমাদের এখানে একটি ফটো এবং একটি সিগনেচার ফাইল আপলোড করতে হবে এবং এবং ফটো সাইজ মাস্ট বি আমাদের তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং একশো কিলোবাইট এর আন্ডারে হতে হবে, এবং সিগনেচার সাইজ আমাদের অবশ্যই তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ষাট কিলোবাইটের আন্ডারে থাকতে হবে এবং ফটো অবশ্যই কালারফুল হতে হবে। এখানে আরও কিছু দিক নির্দেশনা আছে, যেমন this application is capable to detect image with facial recognition. So আমাদের এখানে click here to check your photo and signature, এখানে ক্লিক করলে আমরা এখানে ফাইল আপলোড করে সিগনেচার আপলোড করে দেখতে পারবো যে আমাদের ইমেজটা ঠিক আছে কিনা, এবং যদি ঠিক না থাকে তাহলে আমরা এখানে ক্লিক করে রিসাইজ করে নিতে পারবো। সো আমরা এখান থেকে ফটো সিলেক্ট করব। সো আমরা ফটো এবং সিগনেচার এখানে সঠিক সাইজ অনুযায়ী আপলোড করে দিব এবং আমাদের ফটোর এক্সটেনশন অবশ্যই জেপিজি হতে হবে, কেননা এখানে শুধুমাত্র জেপিজি ফটোই রিকোয়ারমেন্ট। নেক্সট স্টেপে টাইপ ভ্যালিডেশন কোড, এই কোডটি আমাদের দেখে দেখে এখানে টাইপ টাইপ করতে হবে এবং এখানে একটা চেকমার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পূর্বে আমরা সম্পূর্ণ তথ্যাদি আবারও একবার রিচেক করে নিব যে সব কিছু ঠিক আছে কি না। সো আমাদের সব কিছু আপলোড হলে আমাদের ভ্যালিডেশন কোডটি যদি সঠিকভাবে বসাবো এবং এখানে চেকমার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের অ্যাপ্লিক্যান্টের একটি কপি চলে আসবে আমাদের সামনে। এই কপিটা আমরা ডাউনলোড করে রেখে দেবো এবং এখানে এই যে ইউজার আইডি আছে এটা আমাদের অবশ্যই কাজে লাগবে আমাদের পেমেন্ট করার জন্য। সো আমাদের পেমেন্ট কিভাবে করতে হবে তার জন্য আমাদের এখানে একটি দিক নির্দেশনা রয়েছে। আমরা যদি দেখি সেটা হচ্ছে পেমেন্ট করার জন্য আমাদের বি আমাদের টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে আমাদের মেসেজ অপশনে গিয়ে B N M C space user I D যেটা আমরা দেখলাম এবং লেখে আমাদের one six two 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 নম্বরে সেন্ড করতে হবে। এরপর তাদের একটি রিপ্লাই এস এম এস আসবে, সেখানে রিপ্লাই এস এম এসের পরিবর্তে আমাদের একটি রিপ্লাই এস এম এস দিতে হবে। সেই রিপ্লাই এস এম এসে আমাদের টাইপ করতে হবে B N M C space yes space pin. আমাদের যে রিপ্লাই এস এম এসটা আসবে সেখানে আমাদের একটি পিন দেওয়া থাকবে, সেই পিনটা এখানে ইনপুট করতে হবে। দেওয়ার পর আমাদের আবারও one six two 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 নাম্বারে সেন্ড করতে হবে, তাহলেই আমাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। সো এই পর্যন্তই। আর আমাদের বিএসসি ইন নার্সিং কোর্সের জন্য আমাদের অবশ্যই সাতশো টাকা পেমেন্ট করতে হবে এবং নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য আমাদের পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। সো এভাবে আমরা আমাদের বিএসসি নার্স আমাদের নার্সিং অনলাইন অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করতে পারবো। সো এই পর্যন্তই, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।